বিএনপির ভূমিধ্বস বিজয় এবং একই নির্বাচনে প্রধান বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির পরিবর্তে জামাতের বিজয় ভূমিধ্ব বিস্ময় কর বিএনপি জাতীয় পার্টি সহ অন্যান্য যে সকল স্বতন্ত্র প্রার্থীরা মাঠে দাঁড়িয়েছিলেন প্রায় সবাই গোহারা হেরেছে আমরা আওয়ামী লীগে যারা খুব বড় একটি রাজনৈতিক দল শৃঙ্খলাবর্ত রাজনৈতিক দল এবং ডেডিকেশন যাদের রয়েছে এই দলের প্রতি এই সম্পর্কে যারা উচ্চ আশা পোষণ করতাম আমরা ধারণা করতাম যে শেখ হাসিনার হুকুমের বাইরে জয়ের হুকুমের বাইরে আওয়ামী লীগের একজন সিঙ্গেল ভোটার ভোট কেন্দ্রে যাবে না কিন্তু বাস্তবতা হলো যে সকল একেবারে সন্দেহ অবিশ্বাস দূর করে দিয়ে এই নির্বাচনে যত সংখ্যক ভোটার ভোট কেন্দ্র উপস্থিত হয়েছেন এবং যেভাবে ভোট ভোটে করেছেন সেটা আওয়ামী লীগ যদি সঠিকভাবে গ্রহণ না করে এবং এই নির্বাচনের ফলাফলকে যদি আওয়ামী লীগ তাদের সমালোচনার হাতিয়ার হিসেবে তারা মূল্যায়ন না করে তাহলে বহু বছর তাদেরকে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে হয় প্রকৃতির যে একটা বিচার সেই বিচারের কারণ আওয়ামী লীগের যে পতন হলো সেই পতনের জন্য যতটানা জনগণ দায়ী যতটানা দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল কিংবা যতটানা না আওয়ামী লীগ করেছে জনগণের বিরুদ্ধে সবচেয়ে বড় বিষয় হলো প্রকৃতি এমন সব ঘটনা ঘটিয়ে দিয়েছে যে ঘটনার ফলে একটি শক্তিশালী শাসনের পতন হয়েছে এবং এই ভোটের একদিন আগ পর্যন্ত আওয়ামী লীগের যারা লোকজন তারা শতভাগ নিশ্চিত ছিল ভোট হবেন দ্বিতীয় ছিল যে ভোট যদি হয় তারা যারা আওয়ামী লীগ করেন তারা কখনো ভোট কেন্দ্রে যাবেন না এবং আমি নিজেও ব্যক্তিগত ভাবে মনে করতাম যে আওয়ামী লীগের এই যে আত্মবিশ্বাস সেটি সেটা হয়তো সঠিক এবং আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায় ভোট কোনো অবস্থাতে উৎসম হবে না অংশগ্রহণমূলক হবে না এবং ভোট ভোট হবে এই ধারণা আমারও ছিল কিন্তু হলো যে নির্বাচনের দিন কেন্দ্র ছাড়া প্রায় সব ক্ষেত্রেই ভোটাররা হুমি খেয়ে পড়েছেন এখানে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছিল কিনা আল্লাহ ছাড়া বলতে পারবে না কিন্তু আমার দৃশ্য তো শান্তিপূর্ণভাবে হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে এত কম মারামারি এত কম গন্ডগোল এবং হানাহানি ছাড়া একটি সুন্দর নির্বাচন কল্পনায় করা যায় তো সেই দিক থেকে বিএনপির বিজয় তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হওয়া এইগুলো যদি আপনি আওয়ামী লীগের একদম শেষ কয়েকটি বছরের কথাবার্তার সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে পারবেন যে তাদের মধ্যে কতটা মনোবেদনা তৈরি করেছে তারা কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেবের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব মনে করতেন না স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে তার যারা লোকজন রয়েছেন তারা মনে করতেন যে অর্বাচীন বালক এর দ্বারা কোনোদিন নির্বাচন করা সম্ভব হবে না দেশ পরিচালনা তো দূরের কথা দল পরিচালনা করা সম্ভব এবং তাদের সেই তুচ্ছতা ছিলের কারণে তারেক রহমান সাহেবের যতটুকু না যোগ্যতা আছে আওয়ামী লীগ করতে কি সেই যোগ্যতাটাকে আরো নিরানব্বই পার্সেন্ট কমিয়ে মাত্র এক পার্সেন্ট তার সেই যোগ্যতার নম্বর দিয়ে তাকে সেভাবে মূল্যায়ন করতেন উঠতে বসতে গালাগাল জিয়াউর রহমানকে গালাগাল বেগম জিয়াকে গালাগাল জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন তারপর তারেক রহমান সাহেবের হাওয়া ভবন দুর্নীতি অনিয়ম যথেষ্ট যা নিয়ে আওয়ামী লীগের লোকজন যেভাবে কথাবার্তা বলেছেন আপনি ওই সময় সংসদের যে কার্যপ্রণালী বিধি রয়েছেন সেগুলো শুনলেই বুঝতে পারবেন যে ওই সময়টিতে আওয়ামী লীগের নেতৃবৃন্দ শেখ সেলিম থেকে শুরু করে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ এমনকি তোফায়েদ আহমেদ আমির হোসেন আমু মতিয়া চৌধুরী এবং স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেগম জিয়া সম্পর্কে জিয়াউর রহমান সম্পর্কে তারেক জিয়া সম্পর্কে কি সব কথাবার্তা বলেছেন বাস্তবতা হলো যে এই প্রকৃতি এরকম একটা যাকে বলা হয় অধিক্ষেত্র এখানে সব কর্মেরই সমান প্রতিক্রিয়া রয়েছে দু হাজার এক সন থেকে দু হাজার ছয় সন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের সঙ্গে যে কাজগুলো করেছে প্রকৃতি তাদেরকে ফিরিয়ে দিয়েছে আবার দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আওয়ামী লীগ যে কাজগুলো করেছে বিএনপির প্রতি সেই কাজের প্রতিদানও প্রকৃতি প্রথমত বিএনপিকে দিয়েছে দ্বিতীয়ত আওয়ামী দিয়েছে আওয়ামী লীগ এখন কী করবে তারা যতবার শুনবে যে প্রধানমন্ত্রী তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী তারেক রহমান ভারত ভ্রমণে যাবেন আর বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানানোর জন্য স্বয়ং নরেন্দ্র মোদী উপস্থিত এ দৃশ্য যখন শেখ হাসিনা দেখবেন তার লোকজন দেখবেন তাদের কেমন লাগবে কতটা কষ্ট তারা পাবেন তারা কি তারেক রহমান সাহেবের যে সাহায্য সহযোগিতা অনুকম্পা এগুলো নিয়ে বাংলাদেশে আসবেন রাজনীতিতে পুনর্বাসিত হবেন অথবা তারেক্টর সাহেব যদি তার উদার্যতা ভুলে গিয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেন আওয়ামী লীগের মতো এবং আওয়ামী লীগের লোকজনদেরকে তিনি তার গতানুগতিক বাংলাদেশের যে ট্রেডিশন সেই ট্রেডিশন অনুযায়ী শাস্তি দেন মামলাগুলো চালিয়ে নেন যেগুলো আইসিডিতে মামলাগুলো চলছে সেই মামলাগুলো তিনি চালিয়ে নেন এবং আওয়ামী লীগ যেভাবে বলতো একাগারের সময় যে মামলাগুলো হয়েছিল বেগম জিয়ার বিরুদ্ধে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে সেই মামলাগুলো আওয়ামী লীগ চালিয়ে নিয়েছিল এবং বলছিলো আমরা তো মামলাগুলো দেয়নি এই মামলাগুলো এক এগারোর সময়টিতে যারা সেনা শাসক ছিলেন তারা দিয়েছেন তো এখনও যদি তারেক রহমান সাহেব বলেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা তো কোনো মামলা দেইনি এই মামলাগুলো ডক্টর মোহাম্মদ ইনুসের জমানায় হয়েছে আর এখন বাংলাদেশের কোর্ট কাছারি স্বাধীন স্বাধীন বিচার ব্যবস্থা রয়েছে আমরা তো সেই বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করতে পারি না অর্থাৎ শেখ হাসিনার মুখের ভাষাগুলো আইনমন্ত্রী আনিসুল হকের মুখের ভাষাগুলো যদি এখন তারেক রহমান সাহেব অনুকরণ করেন একই কথা বলেন তাহলে আওয়ামী লীগের জন্য কী পরিস্থিতি হবে এক দু নম্বর যে গত অল্প কয়েক কয়েকদিনের মধ্যে আমরা তারেক রহমান সাহেবের বাংলাদেশে আগমন যত দ্রুত তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং দেশে আসার পর তিনি যেভাবেকে নিজেকে উপস্থাপন করেছেন এবং যতটা পরিশ্রম করে সারা বাংলাদেশ চর্ষে বেরিয়েছেন এতে নিশ্চিত করে বলা যায় যে দু হাজার এক সনে তারেক রহমান সাহেব এবং দু হাজার পঁচিশ সনে তারেক রহমান সাহেবের মধ্যে আকাশ এবং পারতাল পার্থক্য অন্যদিকে দু হাজার নয় সনে শেখ হাসিনা কিংবা দু হাজার পঁচিশ সনের জয় বা আর তারেক রহমান সাহেব এক জিনিস নয় তার সঙ্গে রাষ্ট্রের ক্ষমতা আন্তর্জাতিক মহলের সাহায্য এবং সহযোগিতা সব মিলিয়ে আওয়ামী লীগকে তাদের নীতি আদর্শ চিন্তা চেতনা অঙ্গভঙ্গি কথাবার্তা রং ঢং সব কিছু পরিবর্তন করতে হবে আদারওয়াইজ এই রাজনীতিতে তাদের ফিরে আসাটা সুদূর করা হতো ধরুন তারেক রহমান সাহেব তো প্রায় সতেরো বছর পরে এলেন এখন জয় যদি সতেরো বছর পরে আসেন জয়ের বয়স এখন প্রায় পঞ্চান্ন বছর সতেরো বছর পরে জয়ের বয়স কত বছর হবে পঁয়ষট্টি সত্তর বাহাত্তর বছর বয়স সতেরো বছর পর শেখ হাসিনা কতদিন থাকবেন আল্লাহ তো ন্যায় বিচারক তিনি বিএনপিকে যে কর্মের জন্য সতেরো বছর শাস্তি দিয়েছেন আর আওয়ামী লীগে সেই কর্মের জন্য যদি কম করে হইলো। সতেরো বছর বা বিশ বছর সাজা দেন তাহলে এখন যারা আছে তারা কোথায় থাকবেন কি বলবেন কি করবেন ইত্যাদি অনেকগুলো বিষয় আর এই যে আওয়ামী লীগের দুর্ভোগ এবং দুর্দশা এটাকে সংক্ষিপ্ত করার জন্যে আওয়ামী লীগ যে কাজটি করতে পারে সেটা হল তওবা অনুশোচনা নিজের ভুল স্বীকার করা এবং যার নামাজে বসে জাহাজতের নামাজ পড়ে মহান আল্লাহরবুল আলমিনের কাছে কান্নাকাটি করা সুন্দরভাবে বলা যে হে আল্লাহ তুমি আমাকে যে নিয়ামত দিয়েছিলে বা আমাদেরকে যে নিয়ামত দিয়েছিলে আমরা সেই নিয়ামতের মর্যাদা রক্ষা করতে পারিনি আমরা সম্মানিত মানুষকে বেজ্যুতি করেছি আর অসম্মানিত এবং বাজে লোকদেরকে সম্মানের চেয়ারে বসিয়েছি আমরা দুর্বৃত্তদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়েছি আর ভালো মানুষদেরকে নির্বাসনে পাঠিয়েছি হে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন করে আমাদেরকে আবার একটি সুযোগ দাও প্রতিটি মানুষ এভাবে যদি তওবা না করেন আওয়ামী লীগের ফিরে আসাটা সত্যিকার অর্থে আল্লাহ কবে তাদেরকে মঞ্জুর করেন ফিরে আসাটা এটা আল্লাহ কেউ বলতে পারবেন না অন্যদিকে বিএনপির যারা কর্তা ব্যক্তি এই ভূমিদশ বিজয়ে তারা যদি উদ্বেলিত হয়ে যান তারা যদি আওয়ামী লীগের মতোই আচরণ করেন এবং তারা যদি ক্ষমাকে উদার্য হিসেবে না নেন এবং একটি বাংলাদেশ বিনির্মাণে যে সকল পক্ষে সাহায্য এবং সহযোগিতা দরকার এই উদার মনোভাব যদি পোষণ না করেন তাহলে আল্লাহ সতেরো বছর পরে তাদেরকে যে নিয়ামত দিয়েছে এ নিয়ামত নিয়ে নিতে বা ছিনিয়ে নিতে আল্লাহর সতেরো সেকেন্ড সময় লাগবে না কাজী যে নিয়ামত দিয়েছে তার গুজার করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং যে ভুল ডক্টর মোহাম্মদ তিনুজ করেছেন গত সতেরো মাসে তার একটা সাহেবকে অবশ্যই সেই ভুলগুলো করা যাবে না